নারী সুরক্ষা নিয়ে বিশেষ উদ্যোগ নদিয়ার রানাঘাট পুলিশ জেলার। রাস্তায় কিংবা কোনো জায়গার যদি মেয়েরা ও মহিলারা বিপদে পড়ে অথবা কোনোভাবে তারা আক্রান্ত হয়, তার জন্য বিদ্যালয়, কলেজ, হাসপাতাল এবং পথচলতি ছাত্রী এবং মহিলাদের কাছে গিয়ে পাশে থাকার বার্তা রানাঘাট পুলিশ জেলার টিমের। প্রতিদিন রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন বিদ্যালয়, হাসপাতাল, নার্সিংহোম এবং কলেজে পুলিশের তৎপরতায় মহিলা পুলিশ আধিকারিকরা পৌঁছে যাচ্ছেন নারীদের সুরক্ষা দেওয়ার জন্য। রোজ রাতে চলছে টহলদারি। এই টিম বিদ্যালয়ের মেয়েদের দিচ্ছে পাশে থাকার আশ্বাস। কোনো রকম বিপদে পড়লে পুলিশকে ঘটনা জানাতে দেয়া হচ্ছে হেল্পলাইন নম্বর। এই তৎপরতা প্রথম থেকেই রয়েছে বলে জানিয়েছেন রানাঘাট জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ। পুলিশের এই তৎপরতা নিয়ে বিদ্যালয়ের শিক্ষিকারা জানাচ্ছেন, এই তৎপরতা সত্যিই এখন দরকার। এই তৎপরতা যেন বজায় থাকে, কারণ মেয়েরা এখন অনেকেই আতঙ্কে। পুলিশ পাশে থাকলে নারী সুরক্ষা জোরদার হবে। বিদ্যালয়ের ছাত্রীরা জানাচ্ছে, পুলিশ জানিয়েছে তারা মেয়েদের পাশে আছে।
পেয়েছি, পুলিশ যখন বলেছিল যে কোনো অচেনা লোক যদি তোমাকে কোনো বিরক্ত করে তাহলে তোমরা অবশ্যই ম্যামদের জানাবে, নয় পুলিশদের জানাবে বা বাড়ির লোকদের জানাবে। আমরা সে বিষয়ে মানে আলোচনা, মানে সেই বিষয়ে এগিয়ে যাবো আরও ভালোভাবে।
আচ্ছা, নাম্বার কিংবা কিছু দেওয়া হয়েছে তোমাদেরকে?
হ্যাঁ, ম্যামকে দিয়েছে।
সেই নাম্বারগুলো তোমরা কাছে রাখছো?
এখন মেয়েদের জন্য খুবই উপযোগী, কারণ মেয়েদের এখন বিপদ আছে, সেটা খবরে দেখা যাচ্ছে সবসময়।
তারা এবং তাদের পরিবার আরজিকরের ঘটনার পর যথেষ্টই আতঙ্কিত।
ওনারা এসছেন, অনেক কজনই এসছেন, মেয়েদের সাথেও কথা বলেছেন, আমাদের সাথেও কথা বলেছেন। এই উদ্যোগটা এখন কতদিন থাকবে জানি না। আজকের উদ্যোগটা ভালো লেগেছে, পরবর্তীতেও যদি ওনারা এইভাবে আসেন তাহলে আমাদের খুবই ভালো হবে আর কি। মেয়েদের তো সব কিছু বলেছে যে মেয়েরা যদি কোনো বিপদে পড়ে তাহলে যেন সঙ্গে সঙ্গে আমাকে জানায় বা ম্যাডামদের জানায়, পুলিশকে জানায়, ওসিকে জানায়, এইসব ফোন করে দিতে বলেছেন। ওনারা তখন সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে বেরিয়ে পড়বেন। এইসব উদ্যোগ হ্যাঁ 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 দিয়েছেন, ওসির নাম্বার দিয়েছেন।
কোনো হেল্পলাইন নাম্বার কি দেওয়া হয়েছে?
ঠিক আছে।
এই যে তৎপরতাটাকে কিভাবে দেখছে?
হ্যাঁ, এখন এটাকে তো আমরা সাধুবাদ জানাচ্ছি, এটা যদি বজায় থাকে তাহলে খুব ভালো হয়।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.